আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সঙ্গে এমন এক বাস্তব এবং হৃদয় বিদারক ঘটনা শেয়ার করতে যাচ্ছি, যা শুনে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে এবং আপনি ভাবতে বাধ্য হবেন, সত্যি কি এমন কিছু করতে পারে এক বিধবা মা, যার তিনটি কুমারী কন্যা এখনও যাদের বিয়েও হয়নি। হঠাৎ করে তারা তিনজনই গর্ভবতী হয়ে পড়ে। না তারা বাইরে যেত, না কারোর সঙ্গে মিশত। তাহলে প্রশ্ন জাগে, কে করলো এই কাজ? তাদের নিজ পিতা, নাকি কোনো সৎ ভাই, অথবা চাচা, মামা, খালু কিংবা আর কোনো ঘনিষ্ঠ আত্মীয়, যার প্রতি ছিল অগাধ বিশ্বাস, যে ছিল পরিবারের সদস্য এবং যার কাছ থেকে এমন কিছু আশা করা যায়নি। এই ঘটনা পুরো গ্রামকে কাঁপিয়ে তোলে, ঘরের দেয়াল পর্যন্ত কেঁপে ওঠে যখন সত্য সামনে আসে। আসুন এই ঘটনা শুনি, এমন এক ঘটনা যা প্রমাণ করে যে প্রতিটি জানোয়ার বাইরে থাকে না, অনেক সময় সে ঘরের ভেতরে লুকিয়ে থাকে এবং তার মুখই হয় সবচেয়ে বিশ্বাসযোগ্য। এই কাহিনী এক কষ্টে ভরা মেহনতি ও গরিব বিধবা নারীর, যার নাম বিবি হালিমা। তার প্রথম স্বামী বহু বছর আগে মৃত্যুবরণ করেন। প্রথম স্বামীর ঘরে তার একটি ছেলে ছিল, যে তার দ্বিতীয় বিয়ের পরও তার সঙ্গেই থেকেছিল। পরে হালিমা দ্বিতীয়বার বিয়ে করেন এবং সেই স্বামীর ঘরে তার ছয়টি মেয়ে জন্মায়। খুবই সুন্দর, লাজুক এবং পর্দানশীল। তবে দ্বিতীয় স্বামীও বেশিদিন বাঁচলেন না এবং হালিমা আবার বিধবা হয়ে পড়লেন। তবুও তিনি নিজের মেয়েদের লালন পালনে কোনো ঘাটতি রাখেননি। বিবি হালিমা তার ছয়টি মেয়েকে নিয়ে একটি ছোট কাঁচা ঘরে বসবাস করতেন। তিনি ঘরে ঘরে কাজ করতেন, বাসন মাজা, কাপড় ধোয়া, ঝাড়ু মোছা করে সামান্য খাবার ও অর্থ উপার্জন করতেন, যা ছিল তাদের একমাত্র অবলম্বন। তার সৎ পুত্রের নাম ছিল কামরান। বয়সে বড় এবং সবসময় ঘরে থাকত। কামরানই ছিল তার প্রথম স্বামীর ছেলে। সব মেয়েরাই তাকে ভাই হিসেবে মানত। সব কিছু নীরবে চলছিল, যখন হঠাৎ একদিন এমন জ্বর উঠল যা হালিমার পায়ের নিচের মাটি কাঁপিয়ে দেয়। একদিন হালিমার বড় মেয়ের শরীর খারাপ হতে শুরু করে, দুর্বলতা, মাথা ঘোরা ইত্যাদি। গরিব মা প্রথমে কিছু বুঝে উঠতে পারলেন না। তবে যখন অবস্থা খারাপ হতে লাগলো, তিনি মেয়েকে শহরের এক ক্লিনিকে নিয়ে গেলেন। ডাক্তার কিছুক্ষণ পর চুপচাপ বললেন, আপনার মেয়ে গর্ভবতী। এই কথা শুনে হালিমার দুনিয়া যেন থেমে গেল। মেয়েটির তো এখনো বিয়েই হয়নি। সে ছিল পর্দানশীল, সম্মানিত। এটা কিভাবে সম্ভব? কে করেছে? কবে করেছে? কেন করেছে? প্রথমে মা হতবাক হয়ে মেয়েকে বকতে লাগলেন, চিৎকার করলেন, মেরে ফেলতে চাইলেন। তখন মেয়ে কাঁদতে কাঁদতে বলল, আম্মি, আমি কাউকে কোনোদিন চোখ তুলে দেখিনি, বিশ্বাস করুন, আমাকে বিশ্বাস করুন। তখন মা বুঝলেন মেয়ে সত্য বলছে। তবে দুঃখ এখানে শেষ হয়নি। কয়েকদিনের মধ্যে তার দ্বিতীয় এবং তৃতীয় মেয়েও একই অবস্থায় পড়ল। সবাই একই কথা বলছিল, আমি আমাদের কিছুই মনে নেই, আল্লাহর কসম আমরা কিছুই জানি না। এই কথাগুলো বিবি হালিমাকে ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তিনি দিনরাত কাঁদতেন, চিন্তা করতেন, কিন্তু কিছুই বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে একদিন সাহস করে তিনি ন্যায় বিচারের আশায় পৌঁছে গেলেন সুলতানাবাদের বাদশাহ ইয়াজদানের দরবারে। দরবার বসেছিল। বাদশাহ নিজের সিংহাসনে বসে মানুষের অভিযোগ শুনছিলেন। তখন হঠাৎ দরবারে প্রবেশ করলেন বিবি হালিমা। চেহারা অশ্রুসিক্ত, পোশাক ধুলোয় মাখা, পা খালি, চোখে একটাই প্রশ্ন, আমাকে ন্যায় বিচার কবে দেওয়া হবে? বাদশাহ জিজ্ঞেস করলেন, মা, আপনি কাঁদছেন কেন? কি দুঃখ আপনাকে কাবু করেছে? বিবি হালিমা কিছুক্ষণ চুপ থেকে বললেন, বাদশাহ সালামত, আমি একান্তে কথা বলতে চাই। আমার দুঃখের বিষয়টি এমন যা সবাইকে বললে আমার ঘরের দেওয়াল পর্যন্ত লজ্জায় কেঁপে উঠবে। বাদশাহ বিস্মিত হলেও তার কষ্টের সুরে কণ্ঠস্বর শুনে বললেন, এই মাকে আমার ব্যক্তিগত কক্ষে নিয়ে যাও, আমি তার দুঃখ শুনতে চাই। দুইজন প্রহরী হালিমাকে ভেতরে নিয়ে গেল। সেখানে হালিমা বাদশাহের পায়ে লুটিয়ে পড়লেন এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। বাদশাহ বললেন, মা, আপনার অভিযোগই আমার অভিযোগ। যদি আমার রাজ্যে কোনো জানোয়ার লুকিয়ে থাকে, আমি তাকে বের করে ওদা হারণ বানিয়ে ছাড়ব। সত্য বলুন। তখন হালিমা কম্পিত কণ্ঠে বলতে শুরু করলেন, আমার ঘরে তো কেউ আসে না, যায়ও না। আমার মেয়েরা কখনো বাইরে বের হয় না, এমনকি আমাদের দরজায়ও কেউ কড়া নাড়ে না। কিন্তু বাদশাহ সালামত, যেন এতটুকু যথেষ্ট ছিল না। কিছুদিন পর আমার তৃতীয় মেয়ের শরীর খারাপ হতে লাগলো এবং সেও গর্ভবতী হলো। আমি ধৈর্য ধরলাম, চুপ করে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, হে আল্লাহ, আমাকে জানিয়ে দাও কে এই কাজগুলো করছে। কিন্তু সত্য লুকিয়ে রইল, কোনো চিহ্ন মেলেনি। এখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমি জানতে চাই সেই পশুটা কে যে আমার নিষ্পাপ মেয়েদের সতীত্ব লুটে চুপচাপ গায়েব হয়ে যায়। আমাকে ন্যায় বিচার চাই, বাদশাহ সালামত, আমাকে ইনসাফ দিন। এই কথা বলে বিবি হালিমা বাদশাহের পায়ে পড়ে যান। দরবারে নীরবতা নেমে আসে। বাদশাহ ইয়াজদানের চেহারা কঠিন হয়ে ওঠে। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এটা আর শুধুমাত্র একজন মায়ের সমস্যা নয়, এটা এখন পুরো সুলতানাতের ইজ্জতের প্রশ্ন। বিবি হালিমার কথা শুনে দরবার নিঃশব্দে থমকে যায়। বাদশাহ ইয়াজদান নিজের আসন থেকে উঠে গভীর নিঃশ্বাস নিয়ে বলেন, আম্মাজান, তুমি এখন এসে বলছ, যখন তোমার তিন কন্যার জীবন ধ্বংস হয়ে গিয়েছে, তোমাকে তখন আসা উচিত ছিল যখন প্রথম মেয়ে গর্ভবতী হয়েছিল। যদি তুমি তখন আমাকে জানাতে, তাহলে হয়তো বাকি দুই মেয়েকে এই দিন দেখতে হতো না। তবে এটাও সত্য, তোমাদের মতো গরিব মানুষরা বদনামের ভয়ে সত্য চাপা দিয়ে রাখে, নিজের মেয়েদের সম্মান বাঁচাতে নিজে কষ্ট সহ্য করে, আর যখন এই বিষ ভেতরে ভেতরে কেটে নেয় তখন বাধ্য হয়ে চিৎকার করে। আম্মাজান, তুমি তেমনই একজন, দেরিতে এসেছ কিন্তু এসেছ, এটিই বড় কথা। বিবি হালিমা লজ্জায় চোখ নেমে ফেলেন, চোখে পানি নিয়ে বলেন, বাদশা সালামত, আপনি ঠিক বলেছেন, আমাকে আগেই আসা উচিত ছিল, কিন্তু যা হয়েছে তা তো হয়ে গিয়েছে। এখন আমি শুধু এটাই চাই যে আমার মেয়েদের সেই অপরাধী ধরা পড়ুক, সেই পশুকে যে চুপি সারে আমাদের জীবন ধ্বংস করে দিয়ে চলে যায়। বাদশা তার দিকে তাকিয়ে বলেন, আম্মাজান, এখন এই বিষয়টা শুধুমাত্র তোমার নয়, এটা আমার সালতানাদের বিষয়। যতদিন আমি বেঁচে আছি কোনো পশুকে এই সাহস দিতে পারি না যে সে গরিব, অসহায় আর পবিত্র নারীদের ওপর জুলুম করে পার পেয়ে যাবে। এটা আমার ইমান। যদি আমার সালতানাদের একটি মাও অসহায় হয়, তাহলে আমার বাদশাহী নিষ্ফল। তুমি এখন যাও, বিশ্রাম করো, এখন তোমার দুঃখ আমার ব্যথা। বিবি হালিমা নিঃশব্দে তার চাদর গুছিয়ে চোখে জল নিয়ে সেখান থেকে চলে যান। বাদশাহ ইয়াজদান আবার দরবারে আসেন, বাহ্যিকভাবে অভিযোগ শুনতে থাকেন, কিন্তু তার মন মস্তিষ্ক একটাই প্রশ্নে আটকে থাকে, কে সে যে দিনে ফেরেশতার মুখোশ পরে থাকে আর রাতে শয়তান হয়ে এক মায়ের তিন কন্যা সতীত্ব নষ্ট করে দেয়। দরবারের পর বাদশা নিজের কক্ষে যান এবং তৎক্ষণাৎ বিশেষ মন্ত্রীকে ডেকে পাঠান। মন্ত্রী আসার পর বাদশা তার মুখের উদ্বিগ্ন ছায়া দেখে বলেন, বাদশা সালামত, কি এমন ব্যাপার ঘটেছে যা আপনাকে এতটা কষ্ট দিচ্ছে? বাদশা কঠিন স্বরে বলেন, মন্ত্রী সাহেব, আমার সালতানাদের এক পশু লুকিয়ে আছে যে এমন গুনাহ করেছে যাকে দেখলে জমিন লজ্জায় মাথা নত করবে। এক মায়ের তিন মেয়েকে সে ধ্বংস করে দিয়েছে, আর সেই মা আজ আমার দরবারে কাঁদছে। এটা কি ইনসাফ? মন্ত্রীও দুঃখের সঙ্গে বলেন, এটা তো খুবই বড় অপরাধ বাদশা সালামত। এখন বলেন আমাদের কি করতে হবে? বাদশা রাগী কণ্ঠে বলেন, আমাকে জানতে হবে সেই লোককে কখন আসে, কিভাবে ঘরে ঢুকে। সে যেন এক গুণ পোকার মতো পুরো ঘরকে ধ্বংস করে দিচ্ছে। তাকে আমাদের উন্মোচন করতেই হবে। মন্ত্রী কিছুক্ষণ চিন্তা করেন, তারপর ধীরে এগিয়ে বলেন, বাদশা সালামত, দেয়ালেরও কান থাকে, আমার একটি পরিকল্পনা আছে, কিন্তু আমি তা সবার সামনে বলতে চাই না। বাদশা মাথা নত করে বলেন, আমার কাছে এসো, তাড়াতাড়ি বলো। মন্ত্রী সামনে এসে বাদশার কানে একটি কৌশল বলেন, এমন একটি পন্থা যা নীরবে ফাঁদ পাতবে এবং সেই দানবকে হাতে নাতে ধরা পড়তে বাধ্য করবে। বাদশার সঙ্গে সঙ্গে আদেশ দেন, যাও, এখনই তা কার্যকর করো। সেই রাতেই মন্ত্রী একটি কুকুর নিয়ে চুপি সারে বিবি হালিমার বাড়ি পৌঁছান। দরজায় কড়া নাড়েন। বিবি হালিমা দরজা খুলে অবাক হয়ে বলেন, মন্ত্রী সাহেব, আপনি এই সময়ে? মন্ত্রী গম্ভীর ভঙ্গিতে বলেন, আম্মা জান, আপনি বাদশা সালামতকে যে দুঃখ শুনিয়েছেন তারপর তিনি সারা রাত ঘুমাতে পারেননি। এখন আমরা সেই পশুটিকে খুঁজে বের করব, আমাদের সামান্য সহায়তা দরকার। মন্ত্রীর হাতে বাঁধা কুকুর দেখে বিবি হালিমা অবাক হয়ে বলেন, মন্ত্রী সাহেব, এই কুকুর নিয়ে এসেছেন কেন? এর সঙ্গে কি করবেন? মন্ত্রী কোমল কিন্তু গম্ভীর স্বরে বলেন, আম্মা জান, শুধু আমাকে ঘরের ভেতরে নিয়ে চলুন, আমি সব বুঝিয়ে দেব। বিবি হালিমা দরজা খুলে দেন। মন্ত্রী ভেতরে এসে ধীরে ধীরে বলেন, আজ রাতে আমরা এই কুকুরের সাহায্যে সেই পশুকে উন্মোচন করব। তোমাদের সবাইকে এখন চুপ থাকতে হবে, কেউ কোনো শব্দ করবে না, এমন ভান করবে যেন কিছুই ঘটছে না। যদি আমাদের ফাঁদ সফল হয় তাহলে আমরা সেই জালিমকে হাতে নাতে ধরে ফেলতে পারবো। এই কথা বলে ওজির কুকুরটিকে বাড়ির আঙ্গিনার ঠিক সেই জায়গায় বেঁধে দিলেন যেখান থেকে কেউ ছাদ দিয়ে লাফিয়ে আসতে পারে। তারপর তিনি সবাইকে বুঝিয়ে বললেন, আজ রাতে কেউ চিৎকার করবে না, শুধু দেখতে হবে আর সহ্য করতে হবে। আমরা এই কুকুরটিকে এজন্যই এনেছি যেন সেই দানব যখন ঘরে ঢুকবে তখন কুকুরটি কেউ কেউ করে উঠবে এবং আমাদের সৈন্যরা সাথে সাথে তৎপর হয়ে উঠবে। ওজির দুই প্রহরীকে আদেশ দিলেন তারা যেন বাড়ির চারপাশে লুকিয়ে পাহারা দেয়। বিবি হালিমা এবং তার তিন কন্যাকে সান্ত্বনা দিয়ে তিনি সেখান থেকে বিদায় নিলেন এবং সোজা রাজপ্রাসাদে গিয়ে বাদশাহের সামনে উপস্থিত হলেন। বাদশাহ তৎক্ষণাৎ জিজ্ঞেস করলেন, ওজির, ফাঁদটি কি পাতা হয়ে গিয়েছে? কুকুরটিকে কি সঠিক জায়গায় বেঁধেছ? ওজির মাথা নিচু করে বললেন, জি বাদশাহ সালামত, আপনি যেমনটি বলেছিলেন সব কিছু তেমনই করা হয়েছে। যদি সেই দানব আজ রাতেও আসে তাহলে সে আর রক্ষা পাবে না। বাদশাহ গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ওজির, আমি ঘুমাতে পারি না যতক্ষণ না আমি সেই জালিমকে তার সাজা না দিয়ে দেই। আমার শাসনে যদি কোনো মজলুম নারী কাঁদে তবে আমি সেটি কখনো সহ্য করতে পারি না। রাত নেমে এলো, পুরো গ্রামে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। চাঁদের আলোয় নীরবতা আর ভয় যেন ছড়িয়েছিল। রাত গভীর হওয়ার পর হঠাৎ করে বিবি হালিমার চাঁদের ওপর এক ছায়া দেখা গেল। এক ব্যক্তি চুপি চুপি এসে ছাদ থেকে লাফ দিয়ে নিচে নামল। কিন্তু ঠিক সেই মুহূর্তে কুকুরটি প্রবল শব্দে গেউ গেউ করতে লাগলো। শব্দ এত প্রবল ছিল যে শুধু বিবি হালিমা ও তার তিন মেয়েরা নয়, আশেপাশে লুকিয়ে থাকা সৈন্যরাও সাথে সাথে সতর্ক হয়ে উঠল। বিবি হালিমা বুক চেপে মেয়েদের জড়িয়ে ধরলেন। সে এসেছে, সেই দানব। তার হৃদয় স্পন্দন বেড়ে গেল। সৈন্যরা দৌড়ে ভেতরে ঢুকল। মুখোশ পরা সেই লোকটি চিৎকার করে উঠল ও পালানোর চেষ্টা করল, কিন্তু সৈন্যরা তাকে ধরে ফেলল। তার হাত মোচড় দিয়ে তাকে মাটিতে ফেলে দেওয়া হলো। তার মুখ ঢাকা ছিল কালো কাপড়ে। সে তার পরিচয় লুকাতে চাইছিল, কিন্তু সৈন্যরা যখন তার মুখোশ খুলে ফেলল, বিবি হালিমা এবং তার মেয়েরা চিৎকার করে উঠলেন। তাদের চোখ বিস্ফারিত হয়ে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। সে তো সেই মানুষ যার উপর তারা একসময় ভরসা করত, সেই সৎ ভাই যে তাদের সঙ্গে একই ঘরে বড় হয়েছে, যাকে আজও তারা ভাই বলে জানত। সকাল হলো, বাদশাহের দরবার বসেছে। হাত কড়ায় বাঁধা সেই অপরাধী মাথা নিচু করে বাদশাহের সামনে হাঁটু গেড়ে বসে আছে। মানুষজন বিস্ময়ে তাকিয়ে আছে। বিবি হালিমা নীরবভাবে দাঁড়িয়ে আছেন। এখন ছিল পর্দা ওঠানোর সময়, সত্য সামনে আনার সময়। সে অপরাধী বাদশাহের সামনে কাঁপতে কাঁপতে বসেছিল। তার মুখে ছিল কালো কাপড়, হাতে শিকল। বিবি হালিমা তার ছয় কন্যাকে সঙ্গে নিয়ে দরবারে হাজির হলেন। বাদশাহ ইয়াজদান দরবার খালি করে দিলেন। এখন কেবল অপরাধী, বাদশাহ, ওজির, বিবি হালিমা এবং তার মেয়েরা ছিল। বাদশাহ ইয়াজদান কড়া সুরে বললেন, তোমার কি আমার ভয় নেই? তুমি জানো আমার রাজ্যে কোনো নারীর ইজ্জতের ওপর হাত তোলার শাস্তি কেবল মৃত্যুদণ্ড। তারপর তিনি সৈন্যদের আদেশ দিলেন, এই লোকটির মুখোশ খুলে দাও, আমি সেই মুখ দেখতে চাই যে এক মার তিনটি কন্যার জীবন নষ্ট করেছে। মুখোশ খুলতেই দরবারে এক নিস্তব্ধতা নেমে এলো। বিবি হালিমার চোখে বিস্ময়, যন্ত্রণায় ভরা গর্জন উঠল। তিনি ফেটে চিৎকার করে উঠলেন, কামরান, তুমি তুমি এটা করতে পারলে? এই সেই সৎ ছেলে ছিল যাকে বিবি হালিমার প্রথম স্বামীর ঘরে পাওয়া গিয়েছিল, যে তাদের সাথেই বড় হয়েছে, যাকে তিনি কখনো সৎ সন্তান বলে আলাদা ভাবেননি, যাকে সব মেয়েরা ভাই বলে ডাকত। বিবি হালিমা এগিয়ে গিয়ে তার মুখে থুতু ছুড়ে দিলেন, হাই দানব, হাই নির্লজ্জ, তোর একটু লজ্জা হলো না? এই মেয়েগুলো তো তোকে ভাই জানতো, তোকে তাদের মাথার ছায়া বলে মানত, তুই তো তাদের ভাই ছিলি, রক্ষক, কিন্তু তুই তো নিজে বের হলি তাদের ইজ্জতের কষায়। তিনি জোরে এক চড় মারলেন তার মুখে। মেয়েগুলো কাঁদতে লাগলো। বাদশা রাগে তলোয়ার টেনে নিলেন এবং তার মাথার কাছে রেখে বললেন, এখন বল, সত্যি কথা বল, কেন করেছিস এমন? একটা শব্দ যদি মিথ্যা বলিস তবে এ তলোয়ার তোর মাথা চিরে ফেলবে। কামরানের নিঃশ্বাস দ্রুত হয়ে গেল, মুখে ভয় জমে উঠল। সে কাঁপতে কাঁপতে বলতে শুরু করলো, বাদশা সালামত, আমি আমি বিবি হালিমার সৎ ছেলে। এই মেয়েরা আমার সৎ বোন। আমার বাবা অনেক আগেই মারা গিয়েছিলেন।
হালিমা আমায় নিজের মেয়েদের সঙ্গে মানুষ করেছিলেন, কিন্তু ভেতরে ভেতরে আমার মনে ঘৃণা জন্ম নিতেই থাকলো। যখন মেয়েগুলো বড় হতে লাগলো, তাদের রূপ দেখে আমার মন বদলে যেতে লাগলো। আমার নিয়ত খারাপ হয়ে গেল, কিন্তু আমি জানতাম তারা আমাকে কখনো সেই চোখে দেখবে না। আমি হালিমাকে বলেছিলাম, বড় মেয়েটার বিয়ে দিয়ে দাও, কিন্তু তিনি আমায় গুরুত্ব দেননি। আমার মনে হতে লাগলো এরা সবাই একদিন বিয়ের পর চলে যাবে, আর আমার ভেতরে এক শয়তান জন্ম নিল, আমাকে অন্ধ করে দিল। আমি ভাবলাম, রাতে অন্ধকারে যদি আমি কিছু করতাম কেউ ধরতে পারতো না। এই ভেবে আমি এক হাকিমের কাছে গেলাম এবং বললাম, আমাকে এমন কোনো গাছ বীজ গোড়া দাও যা শুকলে মানুষ অজ্ঞান হয়ে যায়। কামরান মাথা নিচু করে বলল, আমি সেই গোড়া নিয়ে আসতাম যা শুকলেই মানুষ পাঁচচল্লিশ ঘন্টা পর্যন্ত অজ্ঞান হয়ে যেত। রাতের অন্ধকারে আমি ছাদ দিয়ে নিচে নামতাম, হালিমাও তার মেয়েদের শুকিয়ে দিতাম, সবাই অজ্ঞান হয়ে যেত। তারপর আমি যার সঙ্গে করতে চাইতাম তার উপর জুলুম চালাতাম, তারপর আবার তাকে কাপড় পরিয়ে দিতাম যেন সকালে জেগে উঠে কিছু বুঝতে না পারে। আমি ফিরে যেতাম ছাদে। দিনভর সব স্বাভাবিক থাকতো, কেউ কিছু টের পেত না। এই গুণা আমি বারবার করেছি, মাসের পর মাস ধরে। আজ যদি ছাদে বাঁধা সেই কুকুরটিকে দেখে আমার সন্দেহ হতো যে ফাঁদ পাতা হয়েছে, তাহলে আমি ফিরে যেতাম। কিন্তু আমি ভেবেছিলাম কুকুরটি হয়তো পালার জন্য আনা হয়েছে। আমার মন তো তখন নিজের হ্যাঁ নিয়ত নিয়ে ভরা ছিল, তাই আমি চলে এলাম আর ধরা পড়ে গেলাম। এতটা বলেই সে চুপ হয়ে গেল। দরবারে গভীর নীরবতা নেমে এলো। বিবি হালিমার মুখে একজন মায়ের যন্ত্রণা, মেয়েদের চোখে শোক আর অশ্রু। বাদশাহ ইয়াজদান রাগে লাল হয়ে গেছেন। তিনি ওজিরের দিকে তাকিয়ে মাথা নেড়ে ইশারা করলেন। ওজির তার তলোয়ার খাপ থেকে বের করলেন। এগিয়ে গিয়ে এক আঘাতে সেই দানব সৎ ভাই কামরানের মাথা শরীর থেকে আলাদা করে দিলেন। তার দেহ কিছুক্ষণ কাঁপল, তারপর চিরতরে নিস্তব্ধ হয়ে গেল। দরবারের ন্যায় প্রতিষ্ঠিত হলো। বাদশাহ বিবি হালিমার দিকে তাকিয়ে কোমল ভাষায় বললেন, আম্মা জান, যদি তুমি আগে এসে কথা বলতে তাহলে হয়তো তোমার তিন মেয়েকে এই কষ্ট সইতে হতো না। তবে যা হয়ে গিয়েছে তা হয়ে গিয়েছে। আমি ওয়াদা করছি তোমার তিন মেয়েকে আমি সেই সুখ দেব যার তার প্রকৃত হকদার। বাদশাহ নিজের রাজ্যের তিনজন সেরা যুবককে বেছে নিলেন, নেক, চরিত্রবান, সম্মানিত, মর্যাদাবান। তাদের সঙ্গে তিন কন্যার বিয়ে দিয়ে দিলেন। যৌতুক হিসেবে স্বর্ণ, রৌপ্য, সম্পদ সব কিছু দেওয়া হলো। বিবি হালিমা বাদশার পায়ের কাছে পড়ে কাঁদতে লাগলেন আর বারবার শুকরিয়া আদায় করলেন। বাদশা তার মাথায় হাত রেখে বললেন, যখন তোমার বাকি তিন কন্যা বড় হবে আমায় অবশ্যই জানিও, আমি তাদের জন্যও সম্মানজনক সম্পর্ক খুঁজে দেব। আমার রাজ্যে কোনো কন্যা একা নয়, প্রতিটি মজলুম মা আমার মা এবং প্রতিটি কন্যা আমার কন্যা। এইভাবে একজন ইনসাফ পছন্দ বাদশা একটি মজলুম মাকে তার হক ফিরিয়ে দিলেন।